নেয়ামতি যাওয়ার পথে নদীর মাঝখানে বসে এত বড় বিপদে পড়তে হবে তা কখনোই ভাবিনি। হ্যাঁ পিপল, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা নেয়ামতি বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হই। তো বাসা থেকে বের হওয়ার সময় আবহাওয়াটা খুব খারাপ ছিল, তা দেখেও আমরা বাসা থেকে বের হয়ে যাই। তো নেয়ামতি যাওয়ার ফুল জার্নিটা শেয়ার করবো আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক। তো বাসা থেকে বের হয়ে চলে আসলাম অটো করে পায়রা নদীর পাড়ে। তো এসেই দেখলাম পায়রা নদী অনেকটা উত্তাল। তা দেখেও আমরা ট্রলারে করে নদী পার হওয়ার জন্য সিদ্ধান্ত নেই। তো আমরা ট্রলারে চড়ে বসি। তো ট্রলার মামা কিছুক্ষণের মধ্যেই ট্রলারটা ছেড়ে দেয়। তো ট্রলার যখন মাঝ পথে চলে আসে তখনই শুরু হয়ে যায় ঝড়, বৃষ্টি এবং তার সাথে প্রচুর পরিমাণ বাতাস এবং তার সাথে সাথে ভয়ানক রকমের বজ্রপাত। তো আল্লাহর অশেষ রহমতে নদীর পাড় থেকে উঠে এসে একটা দোকানে বসি। তো শরীরটা পুরোই ভিজে গেছিল। তো একটা চা অর্ডার দিয়ে দিই গরুর দুধের। তো চাটা খেয়ে কতক্ষণ বসেছিলাম বৃষ্টি কমার অপেক্ষায়। তো বৃষ্টি কমার পর রওনা দিই বেতাগীর উদ্দেশ্যে। তো এখান থেকে একটা অটো নিয়ে বেতাগীর উদ্দেশ্যে রওনা হয়ে যাই। তো 30 মিনিট পর আমরা চলে আসি বেতাগী বাস টার্মিনাল স্ট্যান্ডে। তো এখান থেকে গাড়ি চেঞ্জ করে সিএনজি নিয়ে আবার রওনা দিই নেয়ামতি যাওয়ার উদ্দেশ্যে। তো গাইস, নেয়ামতি গিয়ে কি কি করলাম আর কি কি কোন জায়গায় কোন জায়গায় ঘুরলাম তা আসছে পরের ভিডিওতে। তো দেখতে চোখ রাখুন আমার ফেসবুক পেজ Shehab Zayn। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। আসসালামু আলাইকুম।